প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সারা দেশ জুড়ে চাঁদাবাজির মহোৎসব চলছে। মানে এমন একটা জায়গা নেই বাংলাদেশে যেখানে কোনো ব্যবসায়ী একটু নিরাপদে ব্যবসা করতে পারছেন। এবং এমন না যে আপনি আওয়ামী লীগপন্থী ব্যবসায়ী বলে আপনাকে বিরক্ত করা হচ্ছে, চাঁদাবাজির হুমকি দেওয়া হচ্ছে। আপনি যদি বিএনপির ব্যবসায়ী হন তাহলেও আপনি যে সবসময় রক্ষা পাবেন এরকম কোনো কথা নেই। আমার কাছে একটা ফোন আলাপ এসেছে, খুব কনফিডেন্সিয়াল ফোন আলাপ এসেছে বাংলাদেশের ফতুল্লা নামের একটা শিল্পাঞ্চল থেকে। সেখানে বিএনপির ফতুল্লা থানার সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী, যিনি ইতিমধ্যেই ফতুল্লা ত্রাস হিসেবে পরিচিতি লাভ করেছেন। এই রিয়াদ এই রিয়াদ মোহাম্মদ চৌধুরী বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে ফোন করে থ্রেট করেন, তার ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেবেন, পুড়িয়ে দেবেন, এরকম বিভিন্ন রকম থ্রেট করে এবং তাকে একটা বিশাল অঙ্কের চাঁদা না দিলে ফতুল্লায় ব্যবসা করা সম্ভব না। এবং দেখেন, তিনি বিএনপিপন্থী একজন ব্যবসায়ী, ডাইং ফ্যাক্টরি ব্যবসায়ী মিস্টার আজাদ। সেই মিস্টার আজাদের সাথে তিনি কথা বলছেন এবং তিনি আজাদের ডাইং ফ্যাক্টরিটা পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। তো সেই ফোন আলাপটা আমরা আজকে শুনবো। ফোন আলাপটা রিয়াদ মোহাম্মদ চৌধুরীর ফোন থেকেই ট্যাপ করে আমাকে পাঠানো হয়েছে। That's very interesting. মানে রিয়াদ এমন বিরক্তির কারণ হয়েছে, এমন ত্রাসের কারণ হয়েছে যে তার আশেপাশের লোকজনও চাইছে যে এই রিয়াদের হাত থেকে ফতুল্লাবাসী মুক্তি পাক। যাই হোক, ফোন আলাপ শোনার আগে আমি একটু আমি এই ফাঁকে নিজের চাঁদাবাজির কথাটা একটু বলতে চাই। আপনাদের অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার চ্যানেলটি নিয়মিত দেখেন, তাদের প্রতি অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবার জন্য। এবার একটা বাড়তি অনুরোধ, যারা বাংলাদেশের বাইরে থাকেন, এই সুযোগটি বাংলাদেশের যারা আছেন তাদের জন্য ইউটিউব চালু করেনি, কিন্তু বাংলাদেশের বাইরে যারা India, Middle East, Saudi Arab, Kuwait, Thailand, Malaysia, Australia, U K, America, Canada, অধিকাংশ দেশেই যারা থাকেন, you can check with the YouTube. আপনারা চাইলে আমার চ্যানেলের মেম্বার হতে পারেন। আমার চ্যানেলের মেম্বার হতে চাইলে একটা মিনিমাম মান্থলি ফিজ দিতে হবে, সেটা খুবই খুবই কম, যেটা বাংলাদেশি টাকায় মান্থলি দুইশো তিরিশ টাকার মতো পড়ে। তো আমি যারা আমার চ্যানেলটার মেম্বার হতে চান, I would request you to be a member of this channel. কেন চ্যানেলের মেম্বার হতে বলছি, এটা হলো যে আমি I want to be bit professional in my presentation. এখন আমি যেটা করছি, শুরুতে করেছিলাম যে দেখি কয়েকদিন করি, অনেকটা শখের জায়গা থেকে, অনেকটা দায়িত্বের জায়গা থেকে, কিন্তু it's getting serious day by day. এখন আর এইটা খুব যে একদম অ্যামেচার স্টাইলে করার মতো অবস্থা আমি নেই এবং আমাকে প্রচুর সময় দিতে হয়, আমার প্রচুর সোর্স মেনটেন করতে হয় এবং এটার টেকনোলজিক্যাল দিকটা আমি একদম হ্যান্ডেলই করতে পারছি না, আমি কিছু করতে পারছি না। সো একটা ছোট্ট চাঁদাবাজি, আমার বিশেষ করে যারা আমার বন্ধুরা রয়েছেন, যারা আমার কাছের বন্ধু, যারা আমার পেশার ডাক্তার যারা, তাদের কাছে এটা আমার একটা personal request, please be a member of my channel. যাই হোক, আসুন এবার আমরা ফোন আলাপটা শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর?
যে রিয়াদ ভাই একটু কথা কথা বলুন।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা,
ফ্যাক্টরি খুলছেন কেন?
খুলছি কেন
হুম,
বাজান? কি করতে হইব তুমি কইও তোমার।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো, আগুন ধরাই দেবো।
না বাবা, বাবা লক্ষ্মী,
আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার এটা?
গুন্ডা মেরে চোদাইলেন কয়দিন, মানুষ মানুষ মনে করেন না। আপনি এখন ফতুল্লা আসেন। আমি তো সকালে একটু লেগে লাগুরটা পাইলাম না, আমি খালি রানার লেগে আগুনটা ধরাইতে দিই নেই। ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন? আপনি দেশের বালেশ্বর বাল,
আরে বাজান, তুমি তো আমার বাপ হই।
আপনি ফ্যাক্টরিটা খুললেন গেল লেগা।
আচ্ছা বাজান, তুমি যেমনে কইবা এমনি চল, মনে অসুবিধা নেই। তুমি যেটা কও, আমি তোমার কথার বাইরে কোনো সময় গেছি বাজান?
আর আপনি আমার চেরটা মোছেন নি, আপনি হাউয়া, আপনি মোহাম্মদ হিসাবে চেরটা মোছেন না, আপনি আজাদ দেশে বালেশ্বর বাল, আপনি বলতেছেন আমার এই গায়ে এখন তাহলে
কি কর লোক। আচ্ছা বাজান, যাই হোক বাবা তুমি,
আপনার টাকা তো কবর লয়ে যাবেন, আপনি কবর সহ টাকা আপনি কবর দিয়ে দিলাম। আপনি এখন আহেন, আপনি আইবেন না ফ্যাক্টরি আগুন ধরাম কোনটা করুন?
আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। তুই তো হইলো, তুই তো হইলো, আমি আমি তোমার সাথে সাক্ষাৎ করব
কখন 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 করবেন সেটা কখন?
করবো তোমার সাথে সময় নিয়ে করবো। তোমার নাম্বার তো আমার কাছে আছে, আর আমার নাম্বার তো।
না আপনি আমার বলেন এখন কখন করবেন।
আরে বাবা, তোমার সাথে আমি করবো তো, তুমি নিশ্চিত থাকো, আমি তোমার সাথে সাক্ষাৎ করব।
আপনি আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন।
আরে বাবা, তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না, আর যাইও নাই কখনো। তোমার সাথে যে কোনো কাজ করছি, লিয়াজু মেনটেন করেই করছি।
আমি যেটা কই সেটা শুনেন। আমি কিছু আপনি যে দেখা কখন করবেন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করবেন, এরপরটা আমার আমি কিছু নেই।
হ্যাঁ বাবা বলো। আমি তোমার সাথে আমি তোমার সাথে দেখা করব, এইটি কথা।
কখন কবে?
এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি, এখন তুমি আমার বলছো এখন
আপনি সকালের বারো, আপনি বারোটার দিকেও ছিলেন, আমি গিয়ে পাইনি আপনাদের।
না না আমি ছিলাম না বাবা। তুমি তোমার যদি কেউ যদি কেউ যদি বলে থাকে এটা তোমার একে ভুল ইনফরমেশন দিচ্ছে।
আচ্ছা তাহলে কব, হ্যাঁ
আমি ফতুল্লা, আমি গত এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আমি যাই নাই।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আসবেন কবে? আচ্ছা ঠিক আছে, এখন কবে আসবেন?
আমি আসবো ইনশাল্লাহ। আমি আইসা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করবো না। তুমি তো এখন ফ্যাক্টরি চলতেছে চলুক, তোমার তোমার সাথে আমি লিয়াজু করবো ইনশাল্লাহ, তুমি নিশ্চিত থাকো।
আমি নিশ্চিত অনিশ্চিতের দরকার নাই, আপনি সেটা কবে আসবেন সেটা বলেন, আমার টাইম বলেন যে দুই দিন, চার দিন, পাঁচ দিন কবে?
বাবারে আমি এক সপ্তাহের মধ্যেই তোমার আমি আইসা পড়বো ইনশাল্লাহ।
আর
আমি একটু দূরে আছি তো।
তাহলে আপনি যদি কালকে রাতে ফ্যাক্টরিতে আগুনটা পুরো ধরতো, আপনি এসে বয়ে থাকতেন ওখানে?
হ্যাঁ আরে বাবারে পোড়াই দিবা কারে বাবা?
হ্যাঁ না, তাহলে আমি পোড়াম কেন লেগা?
তুমি তোমার মতন একটা একটা আমার আত্মীয় থাকতে, আমার একটা হাত থাকতে, তোমার মতন একটা হাত থাকতে আমার ফ্যাক্টরিতে আগুন ধরবে এটা আমি কি বিশ্বাস করতে পারি?
আমি পোড়াইতে যাবো কেন আপনারটা? দুনিয়া আপনি কি ফটো লাগে দুই চারটা বাড়িতে দুই চারটা শিল্প মিলে আগুন ধরে নাই?
হাত ধরছে বাবা, কিন্তু তোমার মতন আমার একটা ছেলে থাকতে এটা হইব কেন?
হ্যাঁ
তুমি তো আমার আমার রক্ত, অন্য কেউ তো না।
আপনি ধরছে কিনা আমি জিগাই? না না ধরছে কিনা জিগাই,
না না হইতে পারে, তুমি যেই কথাটা বলছো এটা অসম্ভবের কিছু না, হইতে পারে, কিন্তু তুমি যদি যেখানে আছো সেখানে কিছুই হবে না ইনশাল্লাহ।
খবর পান নাই?
আগে আল্লাহ, তুমি আমার বাপ।
আপনি আমার বয়ানটা আমার বয়ান টয়ান দিয়ে না, আমি যেটা কই এটা শোনেন।
না বাবা তুমি আমার বাপ।
শৈশবের মতন মালিকের ফ্যাক্টরি ধরছে, সেলিম ওসমানেরটাও ধরছে, আর আপনি তো শামীম ওসমানের ছোট ভাই, আপনি তো আর আগে ধরবো, ঠিক আছে?
বাবার এগুলি কেন উল্টা পাল্টা কথা বলতেছো বাবা?
আপনি তো আবার ফরিদপুরে বলে আপনার, ঠিক আছে?
সারাদিন সারাক্ষণ করলাম বিএনপি, আর ওখানে হয়ে গেলাম আওয়ামী লীগ। আর
আপনি আওয়ামী লীগ মানে আপনি তো বড় আওয়ামী লীগ, আপনি গুন্ডা পারলেন মিয়া, আপনি আমার এই দেশে কথা কন।
আরে
আপনার ফ্যাক্টরি শোনেন, এখন আপনার
কারে পালছি, কারে আমি রাখছি ক বাজান? বাজান তোমার লোক আমি বেয়াদবি করতে চাই না বাবা, তুমি আমার বাপ লাগো, তোমার আল্লাহর হস্তে আমি আগে আল্লাহ তোমার উপরে আমি নির্ভর করে আছি, তুমি বাবা একটু হেল্প করো আমারে।
কি করবেন আপনি? কি কন কি করবেন?
আমি করবো, তোমার সাথে আলাপ করেই করবো ইনশাল্লাহ।
না না না, আপনি কি করলেন বেয়াদবি?
বিএনপির পক্ষ থেকে কিন্তু প্রায়ই বলা হচ্ছে যে এই ধরনের চাঁদাবাজি করা যাবে না, এসব করা যাবে না, ওইসব করা যাবে না। এবং যতদূর জানি বিএনপি সারা দেশে ইতিমধ্যে প্রায় আড়াই হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। কিন্তু আড়াই হাজার নেতাকর্মীকে বহিষ্কার করার পরেও বিএনপির নেতাকর্মীদের এই আচরণের একদম শীর্ষ পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত এই আচরণের কোনো পরিবর্তন হয়নি। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যেন চোরা না শুনে ধর্মের কাহিনী। এই যে এটা তো চাঁদাবাজি, এবং দেখেন চাঁদাবাজি তাও সহ্য করা যায়, কিন্তু একটা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া, what does it mean? এই যে ব্যবসায়ী আজাদ সাহেব, তিনি হয়তো আর ব্যবসা করলেন না, তার জীবনের সঞ্চয় দিয়ে বা যে কোনোভাবে হোক বা দেশের বাইরে চলে গেলেন, কিন্তু একটা প্রতিষ্ঠানে তো অনেক মানুষ কাজ করে, তাদের রুটি রুজিও তো আপনি বন্ধ করে দিচ্ছেন, তাদের পেটে লাথি মারছেন। তো এইটা আপনার কি ধরনের রাজনীতি? এদিকে দেখেন এই অভিযোগ কিন্তু জামাতের বিরুদ্ধে কম। জামাত সন্ত্রাস করছে, প্রতিপক্ষকে হত্যা করছে, খুন করছে, কিন্তু তৃণমূল পর্যায়ে চাঁদাবাজির অভিযোগ বিএনপির উপরে বেশি, কিন্তু জামাতের উপরে কম। জামাত কি কিছু করছে না?
জামাত তো সাতটা ইসলামী ব্যাংক দখল করে বসে আছে। এই সাতটা ইসলামী ব্যাংকে জামাতের যাতে ফিনান্সিয়াল সাপোর্ট পায়, আর সারা দেশে বিএনপি এই ছেঁচড়ামি চাঁদাবাজি করা, তার তো দশ ভাগের এক ভাগ টাকাও পায় না। স্মার্টলি জামাত অনেক বেশি টাকা আত্মসাৎ করে ফেলতেছে, কিন্তু জনগণের উপরে এত অত্যাচার সরাসরি করছে না যেটা বিএনপি করছে। তারেক জিয়া অনেকেই বলেন যে তিনি প্রায় সতেরো আঠারো বছর ধরে বিদেশে আছেন, তার কথাবার্তায় অনেক পরিবর্তন হয়েছে, তার উপলব্ধি বা বোধের জায়গায় হয়তো কিছু পরিবর্তন এসেছে, কিন্তু তাদের যে রাজনীতি, সেই রাজনীতির জায়গাটা বদলায়নি, অনেকটা কুকুরের লেজের মতো, কিছুতেই সোজা হচ্ছে না। এবং বিএনপির এই যে মানে আওয়ামী লীগ ষোলো বছরে যা করেনি, বিএনপি নয় মাসে সেই কাজটা করে ফেলেছে, ইন টার্মস অফ সন্ত্রাস, ইন টার্মস অফ চাঁদাবাজি, ইন টার্মস অফ মামলা বাণিজ্য। একটা নতুন স্টাইল শুরু হয়েছে যে যার তার নামে মামলা দিচ্ছে এবং মামলার থেকে যদি নাম কাটাতে চান তাহলে টাকা দিতে হবে। এই হলো বিএনপির রাজনীতি। আমরা শেখ হাসিনা সরকারকে সরালাম, সংস্কার, নতুন বাংলাদেশ, মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কত কিছু বললাম, কিন্তু আমরা কি আনলাম? আমরা জ্বলন্ত চুলিয়েছে কড়ুয়েছিলাম, এখন চুলোর মধ্যে যেয়ে পড়েছি। যদি আপনি শেখ হাসিনার খুব সমালোচক হন এবং শেখ হাসিনার অনেক দোষ খুঁজে বের করেন, কিন্তু একটু কম্পেয়ার করে দেখেন তো আসলে আমরা কোথায় আছি। প্রিয় বন্ধুরা, আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা শেখ হাসিনার এত এত সমালোচনা করলাম, আমরা কি ভুলে গিয়েছিলাম বিএনপির দুঃশাসন? আমরা কি ভুলেছিলাম জামাতের দুঃশাসন? একাত্তরে জামাতের ভূমিকা ভুলে গিয়েছি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত জামাত বিএনপির যৌথ দুঃশাসন, বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান, সব আমরা ভুলে গেলাম। সব দোষ শেখ হাসিনার। শেখ হাসিনার উপর রাগ করে আজকে বাংলাদেশটাকেই হুমকির মুখে ফেলে দিলেন। আজ দেশের অখণ্ডতা হুমকির মুখে, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। আজ ডক্টর ইউনূসের মতো দুর্বৃত্ত সমগ্র বাংলাদেশকে বর্গা দিয়ে ফেলছে বিভিন্ন স্বার্থান্বেষী দেশের কাছে। কোথায় যাচ্ছে বাংলাদেশ? প্রিয় বন্ধুরা, এই প্রশ্নটি আমি আপনাদের কাছে করলাম। ভাবুন, কমেন্ট বক্সে যদি চান কমেন্ট করুন, অন্তত নিজের সাথে বোঝাপড়াটা করুন এবং কিভাবে এই জায়গা থেকে উত্তরণের পথ আমরা খুঁজে পেতে পারি সেটা নিয়েও আমরা কথা বলবো, সেটা নিয়েও আমাদের ভাবতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।